আসসালামু আলাইকুম। অনেকেই কুয়েতের ভিসা খোঁজেন, তো আজকের ভিডিওতে আমি কুয়েতের সুনামধন্য তিনটি কোম্পানি ভিসার আপডেট দেব। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো kptc company. তো এখানে কাজ হচ্ছে স্কুল বাস ড্রাইভার, অর্থাৎ ড্রাইভিং ভিসা। তো এই কাজে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা এবং এর সাথে ওভারটাইম রয়েছে। এখানে বেতন হবে একশো দশ কুয়েতি দিনার। তো এই কোম্পানির যে সকল শর্তাবলী এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে তাহলে এখানে খাবার নিজের, এখানে চাকরির মেয়াদ হবে দুই বছর এবং নবায়নযোগ্য। আর এই কাজে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে আকামা, মেডিকেল এবং ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কুয়েতের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো কেপিটিসি কোম্পানির কাজের জন্য ভিসা রেডি রয়েছে। আপনারা যারা ভিসা পেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দুই নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো U F M global general management service company. তো এখানে কাজ হবে স্কুল এবং হাসপাতাল ক্লিনার। তো যারা ক্লিনারের কাজে যেতে চান তারা এই কোম্পানিটিতে যেতে পারেন। তো এখানে কাজের সময় প্রতিদিন আট ঘন্টা এবং এর সাথে ওভারটাইম রয়েছে। এই কাজে বেতন হবে পঁচাত্তর কুয়েতি দিনার। তো এই কোম্পানিতে যে সকল শর্তাবলী এবং সুযোগ সুবিধা রয়েছে তাহলে এখানে খাবার নিজের, এখানে চাকরির মেয়াদ হবে দুই বছর এবং নবায়নযোগ্য। এই কাজে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এই কোম্পানিতে আকামা, মেডিকেল এবং ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কুয়েতের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানির কাজের জন্য ভিসা রেডি রয়েছে এবং ভিসা ইস্যু হওয়ার পর কিন্তু ভিসা রিপ্লেস করা যাবে না। তো যাই হোক, এরপর তিন নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল ফয়সালিয়া। এখানে কাজ হচ্ছে মিনিস্ট্রি এবং পেট্রোল পাম্প ক্লিনার। তো যারা এ ধরনের কাজে যেতে চান তারা আল ফয়সালিয়া কোম্পানিতে যেতে পারেন। এখানে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা এবং এর সাথে ওভারটাইম রয়েছে। এই কাজে বেতন হবে পঁচাত্তর কুয়েতি দিনার। তো এই কোম্পানিতে অন্যান্য সুযোগ সুবিধা এবং শর্তাবলীগুলো হলো এখানে খাবার নিজের এবং থাকা কোম্পানির। আর এই কোম্পানিতে চাকরির মেয়াদ হবে দুই বছর এবং নবায়নযোগ্য। এখানে আকামা, মেডিকেল, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কুয়েতের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানির ভিসার জন্য আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে তিরিশ মাস। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত যে কোনো দেশের ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।